আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব Sylhet M A G Osmani medical college হাসপাতালে একটা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব। তো সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি মনে হয় আপনি উপকৃত হয়েছেন তাহলে আমাদের ছোট্ট চ্যানেলটাতে একটা লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু সব বুঝতে পারবেন সম্পূর্ণ দেখলে। তো দেখেন এখানে কি বলা হয়েছে, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সেবা স্বাস্থ্য বিভাগ প্রশাসনিক শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকায় স্মারক এবং উনত্রিশ এক দুই হাজার চব্বিশ তারিখে মূল ছাড়পত্র মোতাবেক Sylhet M A G Osmani medical college হাসপাতাল সিলেটের কার্যালয় স্থায়ী এবং অস্থায়ী রাজস্ব খাতভুক্ত এগারো থেকে ষোলোতম গ্রেডে পুরাতন তৃতীয় শ্রেণী, হ্যাঁ, নিম্নলিখিত শূন্য পদ সহ নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে এই ওয়েবসাইটে আবেদন আবেদন আহ্বান করছে। ওয়েবসাইটটা কি? হ্যাঁ, S O M C H dot Teletalk dot com এই ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন। এবং আবেদন কয়জন লোক নেবে এখানে, কয়টি পদে? ষাটটি পদে লোক নেবে। প্রথম যে পদ, প্রথম পদ হলো কি মুয়াজ্জিন, এখানে একজন লোক নেবে মুয়াজ্জিন পদে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই ডিগ্রি থাকতে হবে, ফাজিল বিষয়ে ফাজিল ডিগ্রি থাকতে হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে ফাজিল ডিগ্রি থাকতে হবে এবং ন্যূনতম দুই বছরের প্রধান খাদিম অথবা খাদিম হিসাবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশ সকল জেলার প্রার্থীগণ কিন্তু এই দুই এই পদে আবেদন করতে পারবে। এবং দুই নম্বর যে পদ ড্রাইভার, দুইজন লোক নেবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং গাড়ি হুম ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, ময়মনসিংহ জেলা প্রার্থী ব্যতীত সকল জেলার প্রার্থীগণ এই দুই নং পদে আবেদন করতে পারবেন। এবং তিন নম্বর যে পদ স্টোর কিপার, একজন লোক নেবে। এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং সরকারি বিধি অনুযায়ী আমানত প্রদান করতে হবে। এবং বরিশাল, সিলেট, কুমিল্লা জেলা প্রার্থী ব্যতীত সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন নাকি স্টোর কিপার পদে। এবং চার নম্বর পদ সহকারী হিসাব রক্ষক, একজন লোক নিবে ষোলোতম গ্রেডে এবং এই পদে আবেদন করতে আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা দক্ষ থাকতে হবে এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু এই পদে আবেদন করতে পারবে। এবং পাঁচ নম্বর যাবো টেলিফোন অপারেটর, একজন লোক নিবে ষোলোতম গ্রেডে এবং এই পদে আবেদন করতে আপনাকে অবশ্যই মাধ্যমিক স্কুল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে আপনি দক্ষ থাকতে হবে। এবং সিলেট, কুমিল্লা, হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ এই পাঁচ নম্বর পদে আবেদন করতে পারবে। এবং ছয় নম্বর যে পদ, হ্যাঁ এই ছয় নম্বর পদ ইনস্ট্রুমেন্ট কেয়ার টেকার, এখানে একজন লোক নিবে এবং ষোলোতম গ্রেডে এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় হ্যাঁ উত্তীর্ণ হতে হবে। মেকানিক্যাল বা ইলেকট্রিক ট্রেডে আপনাকে ভোকেশনাল পরীক্ষায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ এই পদে কিন্তু আবেদন করতে পারবেন। এবং সাত নম্বর যে পদ ইলেকট্রিশিয়ান, চারজন লোক নেবে এই পদে এবং এই পদে আবেদন করতে আপনাকে অবশ্যই ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হবিগঞ্জ, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া জেলা ভিত্তিতে সকল জেলা প্রার্থীগণই কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে আরও কতগুলো শর্ত মানতে হবে এবং এবং সকল পদের জন্য কিন্তু প্রার্থীর বয়স আঠারো চার দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে হ্যাঁ বত্রিশ বছর পর্যন্ত, ঠিক আছে। এবং এখানে একই ব্যক্তি কিন্তু একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবেন না। এখানে তারা বলে দিচ্ছে একাধিক পদে কিন্তু একই ব্যক্তি আবেদন করতে পারবেন না। তো আপনারা এই পদগুলোতে আবেদন করতে এই এখানে আরও কতগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এটা শর্তগুলো দেখবেন, দেখে শুনে নিজ দায়িত্বে কিন্তু আবেদনগুলো করবেন। এবং আবেদনের শুরুর তারিখ দেখেন কোন ঠিকানা প্রবেশ করে আবেদন করবেন, এই ঠিকানা প্রবেশ করবেন S O M C H dot Teletalk dot com dot B D এই ঠিকানা প্রবেশ করে আবেদন করবেন। এবং আবেদনের শুরুর তারিখ আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ দশটা থেকে শুরু এবং মে মাসে আট তারিখ বিকাল পাঁচটা, এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন। এবং আবেদনের রঙিন ছবির সাইজ তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল। এবং এই পদে আবেদন করতে গেলে আপনারা টোটাল কতগুলো কত টাকা চার্জ কর্তন করা হবে দেখেন, আপনার কাছ থেকে এক থেকে সাত নং পদের জন্য তারা দুইশত তেইশ টাকা কর্তন করবে। এবং হ্যাঁ, এই পদগুলোতে টোটালি তারা দুইশত তেইশ টাকা কর্তন করবে সবটা পদে, প্রত্যেকটা পদে আবেদন করতে হলে। এবং যারা মুক্তিযোদ্ধা আছেন, বীর মুক্তিযোদ্ধা ক্ষেত্রে চাকরি প্রার্থীকে নিম্নবর্ণিত চক হ্যাঁ চক পূরণ করে মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। চকটা দেখে নেবেন, এই চকটা। এবং এছাড়া আরও কতগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো দেখে শুনে নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।